আসসালামু আলাইকুম। আমি এখন একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেহেতু অনলাইনে অনেক ইস্যুসগুলো থাকে, এই বিষয়গুলো নিয়ে অনেকেই জানতে চায়, বিশেষ করে টাকা পাচার, টাকা পাচারের ক্ষেত্রে টাকা কি আদৌ পাচার হয় কিনা, বা যে এই টাকা পাচার হলে টাকাগুলো কি নিয়ে যায় কিনা, বা টাকা কি বাংলাদেশে থাকে নাকি বাইরে থাকে। তো এসব ইস্যুগুলো নিয়ে আলোচনা করতে গেলে আমাকে একটি দেশের আয় বুঝতে হবে, ব্যয় বুঝতে হবে, এবং টাকাগুলো কীভাবে পাচার হয় সেটা বুঝতে হবে, এবং মুদ্রাস্ফীতি কী সেটা বুঝতে হবে। তা আমি সংক্ষেপে এটা বলবো যে একটি দেশের আয়ের সাথে যদি আমি পরিবারের আয়ের তুলনা করি, একটি পরিবারে মনে বিভিন্নভাবে আয় হতে পারে, কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, সেখান থেকে একটা আয় আসতে পারে। তার কিছু মুরগির ছানা আছে, সেটা বিক্রি করে সে আয় করতে পারে। তার কিছু জমি আছে, জমির থেকে খাদ্য চাষ করে সেটা কি করতে পারে, সে আয় করতে পারে, জমি বিক্রি করে সে আয় করতে পারে। তো এইভাবে তার আয়গুলো সংযুক্ত হয়। ব্যয় ক্ষেত্রে একটা পরিবার খাদ্যের জন্য ব্যয় করতে পারবে, চিকিৎসার জন্য, তারপর হলো শিক্ষার জন্য, নানা ক্ষেত্রে ব্যয় করতে পারে। এই আয় ব্যয়ে ব্যতি রেখে যে টাকাটা থাকে সেটা হলো তার সেভিংস, যেটা ব্যাংকে রাখে বা সে নানাভাবে রাখতে পারে, সে ল্যান্ড কিনতে পারে বা যেভাবে হোক আর কি। একটি দেশের আয়ও সেম, মানে এটা একেবারে কাছাকাছি লজিক আর কি, শুধু কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আলাদা থাকে। যেমন একটি দেশের আয় বলতে আমরা রপ্তানি বুঝি। যেমন একটা দেশে যদি যত পরিমাণ রপ্তানি করে, ওটার বিনিময়ে যে ডলার যেগুলো আসে, বিদেশি ফরেন কারেন্সি যেগুলো আসে, সেগুলো একটি দেশের জন্য আয়। পাশাপাশি ফরেন Remittance, যারা বাংলাদেশের মানুষ যারা বিদেশে চাকরি করে বা কাজে থাকে, ওরা যে টাকাটা ইনকাম করে, ওই টাকাটা যেটা ফরেন Remittance যেটা বাংলাদেশে ঢুকে, সেটা একটা আয় দেশের জন্য। পাশাপাশি এফডিআই, আমরা যেটাকে বলি ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, যারা কমার্স স্টুডেন্ট তারা হয়তো বুঝবেন ভালো করে, যে বিদেশিরা যখন বাংলাদেশের মতো বা কোনো একটা দেশে যখন ইনভেস্ট করে টাকা ঢালে কিংবা অ্যাজ এ লোন হিসেবে নেয় কোনো একটা দেশ, তখন এটা কাইন্ড অফ একটা আয়ের মতো। যদি এটা আবার ক্রেডিটও থাকে, কারণ হলো সে তো লোন নিচ্ছে, টাকাটা তাকে দেওয়া লাগবে, ব্যাক করা লাগবে, তবুও এটা একটা নির্দিষ্ট পিরিয়ডের জন্য এটা আয়। ব্যয় হিসেবে আমরা ধরি যে আমদানি, কারণ আমাদের সব কিছু আমরা স্বয়ং সম্পূর্ণ নির্ভরশীল নই, আমরা নির্ভরশীল, স্বয়ংসম্পূর্ণ নই, যার কারণে গিয়ে আমাদের বিদেশ থেকে আমদানি করতে হয়। এই আমদানির জন্য বিপুল পরিমাণে যে ফরেন কারেন্সি আমাদের দিতে হয়। এই যে দেওয়া, এই দেওয়ার ব্যাপারটা হলো আমাদের আমদানি করতে হয় এবং এটার জন্য অনেক পরিমাণে আমাদের ফরেন কারেন্সি চলে যায়। এই Remittance ঠিক সেমভাবে বিদেশি যারা এখানে কাজ করে তারাও তাদের দেশে ফরেন কারেন্সি পাঠায় এবং এটা বৈধ, এবং এই পাঠানোর ব্যাপারটা তখন বাংলাদেশ থেকে ফরেন কারেন্সিটা চলে যায়। আবার ঠিক একইভাবে এফডিআই, এফডিআইটা হয় কি যে আমরা যখন আমাদের দেশের কোনো একটা উদ্যোক্তা, কোনো একজন উদ্যোক্তা যখন বাইরে ইনভেস্ট করে, ডিরেক্ট ইনভেস্টমেন্ট করে, ফরেন ইনভেস্টমেন্ট করে, তখন গিয়ে এটা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট হয়। কিন্তু এক্ষেত্রে বাংলাদেশে খুব একটা দেয় না, এই অনুমতিটা দেয় না। এটা হয়তো প্রাণ আরএফএল টুকটাক করে থাকে, বাইরে ইনভেস্ট করে থাকে এবং সরকারের অনুমতি নিয়েই।
এই জন্য বাংলাদেশ থেকে অনুমতি ব্যতি রেখে কোনো টাকা বাইরে দেওয়া যাবে না, এবং এটা খুব টাফ, মানে যে বাংলাদেশ সংবিধান, আইন সবকিছু মিলাইয়ে টাকা পাচারটা হলো অবৈধ। মানে এটা যদি ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট হয় সেক্ষেত্রে হয়তো করতে পারে, এ ব্যতি রেখে কোনো কেউ বিদেশে বেড়াতে যাওয়ার জন্য একটা নির্দিষ্ট পরিমাণে ডলার, কিংবা সে যদি পড়তে চায় নির্দিষ্ট পরিমাণ ডলার নিয়ে যেতে পারবে। এ ব্যতি রেখে খুব একটা বিদেশে ইনভেস্ট করার কোনো ওয়ে নাই, রাইট ওয়ে নাই। কিন্তু তবুও আমরা বলি টাকা পাচার হচ্ছে। টাকাকে আদৌ পাচার হয়? বাংলাদেশে প্রিন্টেড যতগুলো টাকা রয়েছে এগুলো কোনোটা পাচার হয় না, মানে টাকা কখনো পাচার হয় না। টাকাকে ফরেন কারেন্সিতে কনভার্ট করে কি করা হয়, মানে পাচার করা হয় বা রেখে দেওয়া হয়। এবং এইগুলো যে টাকা যেগুলো পাচার হয় এগুলো তিনভাবে হয় মূলত। প্রথম হলো আমদানির ক্ষেত্রে, যখন আমরা কোনো কিছু আমদানি করি তখন একটা ওভার ইনভয়েসিং করা হয়। যেমন আমদানি করার সময় আমি মনে করেন যে দশ টাকার মাল আমি কিনছি হলো একশো টাকা দেখিয়ে, মানে আমি কাগজে পত্রে ইনভয়েসটা করছি একশো টাকা, কিন্তু আসলে আমি দশ টাকায় তাকে দিচ্ছি, কিন্তু পাঠাচ্ছি একশো টাকা। এখন আমি যেহেতু একশো টাকা পাঠাচ্ছি সে তো পাবে দশ টাকা, দশ টাকা সে নিল, বাকি নব্বই টাকা যেটা আছে সেটা আমি যেখানে বলছি সেখানে পাঠাই দিচ্ছে, কাইন্ড অফ যে আমার টাকাটা পাচার হয়ে যাচ্ছে। এই জন্য ব্যবসায়ীরা এটার জন্য কি থাকে, ইনভলভমেন্ট থাকে। টাকাটা যে পাচার করুক তাদের মধ্যে একটা মানে কি থাকে, যে নিজেদের মধ্যে একটা কোরিলেশন থাকে, একটা হয়তো কমিশন থাকে, এভাবে টাকাটা পাচার হয়। আর হলো রপ্তানির ক্ষেত্রে, যখন আমরা কোনো কিছু রপ্তানি করি তখন আন্ডার ইনভয়েসিং ইনভয়েসিং করা হয় এবং এটার ক্ষেত্রে ব্যবসায়ীরা জড়িত থাকে। সরকারি কর্মকর্তারা পাঠাক, সেম তারা ওদের সাথে একটা কোরিলেশনে যায়, একটা কমিশনে যায়, সেটার ক্ষেত্রে ওভাবে করা হয়। এবং এটার ক্ষেত্রে করা হয় কি, যেমন একশো টাকার মালকে আমি দশ টাকা দেখিয়ে, মানে আমি একটা গার্মেন্টস আইটেম পাঠাবো একশো টাকা, এটা আমি ইনভয়েস করছি মাত্র দশ টাকা, বললাম যে এটা মূল্য দশ টাকা। কিন্তু এই যে রপ্তানি টাকাটা যেটা আসার কথা, যে মনে করেন সাপোজ দশ টাকা আসছে, ও তো দেখিয়েছে দশ টাকা, কিন্তু আসলে মূল্যটা কত, একশো টাকা চলে যাচ্ছে। বাকি নব্বই টাকাটা সে এখানে না পাঠিয়ে পাঠাচ্ছে কোথায়, যে এই ব্যবসায়ী যেখানে বলছে সে সেখানে পাঠিয়ে দিচ্ছে, সে কিন্তু পেমেন্ট করছে এনিহাও। তো এটা মূলত দেখে হলো ব্যাংকার এবং বাংলাদেশ ব্যাংকও দেখে, কিন্তু দেখার পরও অনেক সময় হয় কি যে পলিটিক্যাল প্রেশার বা নানাভাবে ছলচাতুরি করে, কিন্তু যদি কেউ প্রপারলি এলসিগুলোকে কেউ প্রপারলি জাস্টিফাই করে কিন্তু এটা ধরা যায়, কিন্তু এটা পলিটিক্যাল প্রেশারের কারণে অনেক সময় পারা যায় না। এটা এভাবেই কি হয়, একটা টাকা পাচার হয়, টাকা বা বা ডলার বা ফরেন কারেন্সি পাচার হয়। আর একটা ভাবে হয় এটা হুন্ডির মাধ্যমে, যেটা খুব প্রচলিত বাংলাদেশে, যে বাংলাদেশের যে গভর্নমেন্ট যে রেটটা দেয়, বাংলাদেশ ব্যাংক যে রেটটা দেয়, ফরেন কারেন্সির যে রেটটা দেয়, এটার ব্যতিরেকে প্যারালাল একটা হুন্ডি একটা রেট দেয়। এটাকে বিদেশিরা কখনো মানে কি করে না, নিষিদ্ধ করে না, কারণ এটা না থাকলে যে প্রপার যে প্রপার রেটটা, ফরেন কারেন্সি রেটটা পাওয়া যায় না। তো এই যে হুন্ডির যে রেটটা দেওয়া হয়, এই হুন্ডির টাকাটা আসলে বাংলাদেশে ঢুকে না, মানে ডলারগুলো আর কি।
সাইফুজ্জামান চৌধুরী জাবেদের যে টাকাগুলো যে পাচার হয়েছে, উনি তো আসলে এটা অবৈধভাবে ইনকাম করছে বা অপ্রদর্শিত আয়, এই টাকাটা পাচার করার ব্যাপারে উনি আসলে টাকাটা বিদেশে পাচার করে নাই। যদি কোনো ব্যক্তি কোনো এজেন্ট ধরে হুন্ডিতে টাকা পাঠাচ্ছে, বিদেশে এই টাকাটা কেউ একশো রিয়াল দিচ্ছে দেশে পাঠানোর জন্য, তার এজেন্টগুলো ওখানে বসে থাকে, যারা হুন্ডির ব্যবসা করে বা যে বিশেষ করে টাকা পাচার করে, ওরা ওখানে বসে থাকে, ওরা একশো রিয়ালটা নেয়, এদিকে ফোন করে বলে দেয়, এখান থেকে এজেন্টরা কি করে টাকাটা তার ব্যক্তি ওই ব্যক্তির মানুষের কাছে পৌঁছে দেয়, একশো রিয়ালটা পৌঁছায় দেয়, একটু রেটটা বেশি দেয়। তো রেটটা বেশি দেওয়ার কারণে অনেকে পাঠায়, কিন্তু এই টাকাটা বাংলাদেশের আয় হিসেবে ধরা যায় না, কারণ রিয়েলটা তো আসে নাই, রিয়েলটা ওদিক থেকে অন্য একটা দেশে যেখানে সে বলে সেখানে পাঠিয়ে দেয়। এইভাবেই টাকাটা মূলত পাচার হয়। এই তিনটা ওয়েতে আরও ছোটোখাটো অনেকগুলো মাইনর ব্যাপারগুলো আছে, এগুলো আমি আলোচনা করি নাই, মেজরগুলো আলোচনা করেছি। যদি কেউ না বুঝে থাকে আমাকে বলতে পারে। কিন্তু এই যে এখন একটা ইনস্টিটিউশন দাঁড়ায় দাঁড়িয়েছে যে ব্যাংকে টাকা নাই বা এটা যে ক্যাশ ফ্লোর একটা সমস্যা, এটা মূলত হয়েছে হলো পাঁচই অগাস্ট যে আওয়ামী লীগ সরকারের পতনের পর অনেকেই অবৈধ ইনকাম বা অনেক বেশি অপ্রদর্শিত আয় যেগুলো ছিল ওগুলো আসলে ইনফ্রন্টে দেখানোর কোনো ওয়ে নাই, বা এটা ওরা সামগ্রিক সমস্যা পড়বে বিদায় ব্যাংক থেকে অনেকগুলো টাকা তুলে নেয় ক্যাশ টাকা, এবং আগে থেকে অনেকগুলো ক্যাশ টাকা আন্ডারগ্রাউন্ড ছিল, যে টাকাটা আসলে যে ব্যাংকিং চ্যানেলে আসে নাই, ব্যাংকিং চ্যানেলে না আসলে এই টাকাটাকে অনেকটা কি হয় আন্ডারগ্রাউন্ড টাকা বলা হয়, যদিও টাকাটা ছাপানো আছে, সবকিছু আছে। এই যে অবস্থা, এই অবস্থার থেকে সহজে উত্তরিত হওয়া আসলে খুব টাফ। অনেক সময় হয় কি, অনেক দেশে এক হাজার টাকা বা পাঁচশো টাকা নোটকে কি করা হয়, মানে বন্ধ করে দেওয়া হয়। বন্ধ করে দেওয়ার পর এটাকে রিসাফল করা হয়, রিসাফল করার সময় অনেক সময় এটা বের হয়ে যায়, তবে এটা কোনো সময় ইফেক্টিভ হয় নাই। বর্তমান গভর্নমেন্ট এটাকে এখন অ্যাক্টিভিটিতে আনে নাই, ওরা ওই যে লুকানো টাকাগুলোকে উদ্ধার করার একটা প্রক্রিয়া আছে। তো এটার কারণে কি হয়, তোমার যে টাকার মূল্যটা মুদ্রাস্ফীতিতে বাড়ে। মুদ্রাস্ফীতি সম্বন্ধে আমি অন্য সময় আলোচনা করব। তো মূলত এই ব্যাপারটা যদি কেউ না বুঝে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।